বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো জেফিল নামটি নিয়ে। জেফিল শব্দটি একটি আরবি শব্দ এবং জেফিল নামটিও মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন জেফিল নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, জেফিল নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। জেফিলের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন জেফিল সুলতানা, জুনাইরা সুলতানা জেফিন, জেফিন রহমান, জেমি ইসলাম জেফিন ইত্যাদি। জেফিন শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ ক্ষমতাশালী বা শক্তিশালী। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।